কি নাম তোমার?
রুজিনা।
কি নাম জোরে বলো।
রুজিনা।
রুজিনা। বয়স কত রুজিনা?
চব্বিশ।
চব্বিশ বছর।
জি।
এই রুজিনা বেগম চব্বিশ বছর, তার যে প্রবলেম, কি প্রবলেম নিয়ে আসছিলা?
মাসিক।
মাসিক কতদিন পর পর হতো?
নয় মাস পর পর।
নয় মাস পর পর হতো।
জি।
তো এখন এই এই নয় মাস পর পর যে মাসিক হতো, ছয় মাস নয় মাস পর একবার হতো, এটা এটা পাঁচ বছর এরকম ধরনের তোমার মাসিকের অনিয়মিত চলছে, সমস্যাটা চলছে, ঠিক আছে?
জি। জি। সমস্যা জি।
এখন এই মাসিকটা আমার কাছ থেকে ওষুধ খাওয়ার পর এখন কি রেগুলার আছে?
জি, প্রতি মাসে ক্লিয়ার।
এখন প্রত্যেক মাসে ক্লিয়ার হয়?
জি।
হ্যাঁ, জুন মাসের কয় তারিখ হয়েছিল?
জি। এগারো তারিখ।
জুলাই আর আগস্টে, তাহলে রেগুলার আছে।
ষোলো। আগস্ট সতেরো তারিখ। জি।
তাহলে তোমার এই পাঁচ বছর এই মাসিক ইরেগুলার থাকার কারণে তোমার বাচ্চা হচ্ছিল না।
জি।
এখন ইনশাল্লাহ যেহেতু মাসিক তোমার রেগুলার হয়েছে, বাচ্চা হবে। তবে তোমার আরও কয়েকটা প্রবলেম ছিল যে বাম স্তনের নিচে একটা ঘাইমারা ব্যথা ছিল অনেক দিন, এখন কি এই ব্যথাটা ভালো আছে?
ইনশাল্লাহ। জি, ভালো আছে।
এখন সম্পূর্ণ ভালো আছে।
জি, সুস্থ আছে।
তোমার একটা মাথা ব্যথার সমস্যা ছিল ছোটকাল থেকেই, এখন এই মাথা ব্যথাটা ভালো আছে?
জি। জি, ভালো আছে।
এখন মাথা ব্যথাটাও ভালো আছে। তোমাকে একটা চুলকানির সমস্যা ছিল,
জি, চুলকানি নাই।
এখন চুলকানিও নাই, ঠিক আছে?
জি।
তো এখন তোমার এই যে পুরো শরীরে একটা গরম গরম ভাব ছিল, হ্যাঁ,
জি। গরমটা আগের থেকেও ভালো আছে।
এই গরম ভাবটা আগের চেয়ে ভালো আছে?
জি।
অনেক ধন্যবাদ। তোমার একটা পার্সোনাল সমস্যা ছিল, সেটা হচ্ছে সহবাসের সময় দুই তিন মিনিট পরেই তোমার স্বামী সহবাস আর সহ্য হয় না, অত্যন্ত বিরক্ত লাগে এবং তুমি সাথে সাথে স্বামীকে বের হয়ে আসতে বলো।
জি। জি। জি।
আশা করি স্বামী তো বাহিরে আছে, এই সমস্যাটাও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
জি।
এবং তোমার জরায়ুতে বীর্য ধরে রাখতে পারত না, একটা প্রবলেম ছিল।
জি।
এই যে তার একটা পার্সোনাল সমস্যা, ব্যক্তিগত, আশা করি সহবাসে সহবাসে তিন চার মিনিট পর আর সহ্য হয় না, বিরক্ত লাগে, জ্বালা পোড়া করে স্বামীকে বের হয়ে আসতে বলে। তো এই রুগীর এ হচ্ছে ফ্যামিলি হিস্টোরি। গরম কাতর, গরম কাতর, প্রচুর ঘাম হয়, রাগ অতিরিক্ত, তবে একটু সহজ সরল টাইপের মেয়ে, অত্যন্ত ভদ্র, পরিবর্তনশীলতা আছে, হিংসা আছে, সন্দেহ প্রবণতা আছে, রসমালাই খুব পছন্দ। হ্যাঁ, কুমিল্লার রসমালাই খুবই পছন্দ, ঠিক আছে?
কুমিল্লার। জি।
হ্যাঁ, রসমালাই পছন্দ। আর হচ্ছে এই রুগীটার রসমালাই পছন্দ, হ্যাঁ, বিরিয়ানি খুব পছন্দ।
জি।
হ্যাঁ, বিরিয়ানি খুব পছন্দ, রসমালাই পছন্দ, গরুর মাংসও খুব পছন্দ, হ্যাঁ, ডিমও খুব পছন্দ, ঝালও খুব পছন্দ, আবার তিতা করলা উস্তা এসবও পছন্দ।
জি। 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 জি।
ঠিক বলছি?
জি।
তাহলে এখন তোমার মাসিক রেগুলার আছে, তোমাকে তুমি এখন কি আগের চেয়ে সব দিক দিয়ে ভালো আছো?
জি।
তো এই জিনিসটা, এই যে হোমিওপ্যাথিক চিকিৎসা, ইনশাল্লাহ রোগ ভালো হয়, সারে সম্পূর্ণ।
আলহামদুলিল্লাহ। জি।
তোমার তো এর আগে অনেক চিকিৎসা নিয়েছিলে, কোনো আরোগ্য হয় নাই।
জি। না।
তা এখানে এই হোমিওপ্যাথিক চিকিৎসা করে আনসারিয়া হোমিও মেডিকেল সেন্টারে আমার চিকিৎসা নিয়ে তুমি এখন ভালো আছো জেনে আমিও খুব খুশি।
সুস্থ আছি।
এবং তুমি এই যে তুমি হোমিওপ্যাথিক চিকিৎসায় ভালো হয়েছো, এই হোমিওপ্যাথিক চিকিৎসার প্রতি তোমার আস্থা বেড়েছে, বিশ্বাস বেড়েছে।
জি। জি।
এই কথাটা সবার মাঝে প্রকাশ করে প্রচার করতে হবে যে হোমিওপ্যাথিক চিকিৎসায় কঠিন রোগ আরোগ্য হয়।
জি।
তো তোমাকে ধন্যবাদ এই ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য।
জি। জি।